ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন প্রয়াত ছাত্র বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আঠাশতম বার্ষিক টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। আজ নয় সেপ্টেম্বর বিকেলে আশুলিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখার মাঠে উক্ত টুর্নামেন্টের উদ্বোধন করেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও আশুলিয়া থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য ও আশুলিয়া ইউনিয়ন বিএনপির সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুর ইসলাম। দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মোল্লা মোহাম্মদ জহির উদ্দিনের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগতিক বক্তব্য রাখেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ নাসির উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দোসাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মীর মোহাম্মদ লুৎফর রহমান, যুবদল নেতা জহিরুল ইসলাম, যুবদল নেতা মিজানুর রহমান, যুবদল নেতা হুমায়ুন খান, ছাত্র দল নেতা তানজিল আহমেদ ও দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় দশম শ্রেণী ও নবম শ্রেণীর ফুটবল টিম। খেলাটি পরিচালনা করেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ শরীফ হোসেন।
বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সাবেক ছাত্র, উনিশশো ছিয়ানব্বই সালের দোসাইদ স্কুল অ্যান্ড কলেজের একজন সাবেক ছাত্র ছিল। সে টাঙ্গাইলের পাকুন্দিয়া বনভোজনে গিয়ে সে মৃত্যুবরণ করে। তার তারই স্মরণে তাকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য আমাদের এই দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই খেলাটা চলে আসছে। তো আমরা প্রতি বছরই এই খেলা সুন্দরভাবে খেলা পরিচালনা করে থাকি। আজকের যে খেলা, এই খেলা নবম শ্রেণী বনাম দশম শ্রেণী প্রথম উদ্বোধনী ম্যাচ হয়েছে। এখন দ্বিতীয় ম্যাচ হচ্ছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, বিএসএস অষ্টম শ্রেণী। আমরা আসলে এই খেলাটা খেলে আমরা বাৎসরিক একটা খেলা, আমরা দারুণ একটা খেলা উপভোগ করি। আমাদের ছাত্রছাত্রীরাও এই খেলাটাকে অনেক উপভোগ করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্টটা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু হয়েছে। এটা একটা স্কুলের পিকনিক ছিল সেই সালে, এই স্কুল দোসাইদ স্কুল অ্যান্ড কলেজের পিকনিক। সেই পিকনিকে একটি দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় বাবুল নামে একটি ছেলে, এই স্কুলের ছাত্র, মারা যায়। সেই থেকে তখন আমাদের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানের এই অত্র থানার এমপি ছিল। তো তখন গভর্নিং বডির সদস্য এবং আমাদের সাবেক এমপি সাহেব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল, যেহেতু একটি ছেলের এই স্কুলের একটি ছাত্রের প্রাণ গিয়েছে, তাহলে তাকে স্মরণ করে রাখার জন্য কী ব্যবস্থা নেওয়া যায়। তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তাহলে একটা ফুটবল টুর্নামেন্টের ব্যবস্থা করি, যেটা বাবুলের নামে হবে বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সেই ছিয়ানব্বই সাল থেকে এখন পর্যন্ত এই নামে এই টুর্নামেন্টটা আছে, ভবিষ্যতেও থাকবে, যতদিন এই শিক্ষা প্রতিষ্ঠান থাকবে এই বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এই দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজে চলবে। এটাই আমরা আশা করি, এটাই আমাদের প্রত্যাশা।